প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি dr.sabinayeasmin। আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকার কেমন যেতে পারে। তাহলে আসি মূল আলোচনায়। বারো বছর পর একাদশ স্থানে বৃষ রাশিতে অবস্থান করবে বৃহস্পতি। এই দৃষ্টি আপনার সপ্তমে পড়বে, যার জন্য আপনার বৈবাহিক এবং প্রেম জীবন আপনার খুব ভালো যাবে। পনেরোই মে রবি মিলিত হচ্ছে, তাই পনেরোই মে রবি ওই বৃহস্পতির সঙ্গে মিলিত হচ্ছে, তাই জ্ঞান, টাকা, শক্তি আপনার একত্রিত হচ্ছে। এটা আপনার জন্য একটা রাজযোগ, আপনার বিশাল পরিবর্তন। নবম স্থানে কিন্তু আবার আঙ্গারিক যোগ তৈরি হচ্ছে, রাহু মঙ্গল যুক্ত আছে। এ ব্যাপারে আপনি একটু সাবধানে থাকবেন। কর্কট রাশির শত্রু হইল বুধ। হুম বুধ বকরি ত্যাগ করছে। কর্কট রাশির কিছুটা বিষ যোগ, কিন্তু বৃহস্পতির যখন দৃষ্টি আছে সেই বিষ যোগটা থাকছে না আপনার। আপনার কর্কট রাশি মে মাস কেমন যাবে, মানে আশ্চর্যজনক ঘটনা। আপনার কোনো গুরুচণ্ডাল যোগ নেই, আপনার কোনো বিষ যোগ নেই, আপনার কোনো খারাপ অবস্থান নেই। পূর্বে যে খারাপ অবস্থা ছিল তা থেকে সম্পূর্ণরূপে বেরিয়ে আসবেন মে মাসে। আপনার সাহস বাড়বে, আর্থিক অনেক ভালো যাবে, গুপ্ত শত্রু হ্রাস পাবে, প্রেম ভালো যাবে, বিবাহিত জীবন ভালো যাবে। তবে যারা রাজনৈতিকের সাথে জড়িত আছে তাদের একটা সিংহাসন যোগ আছে, তাদের একটা পদোন্নতি হতে পারে। প্রিয় কর্কট, মে মাস আপনার অনেক ভালো যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভ কামনা করি।